ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে নিকৃষ্টতম স্বৈরাচার শেখ হাসিনার পতনের পর প্রথমবারের মতো আপনাদের সাথে কথা বলতে আসলাম। এই অভ্যুত্থান কতটা সফল হবে, এই অভ্যুত্থানের মধ্য দিয়ে নতুন বাংলাদেশ গড়ার যে স্বপ্ন দেশের জনগণ দেখছে সেটা কতটুকু সফল হবে, সেটা নির্ভর করছে এই অভ্যুত্থানের উপরে দাঁড়িয়ে যে সরকার গঠিত হবে তার উপরে। কেমন সরকার গঠিত হচ্ছে, সরকারে কারা থাকছেন, সরকার প্রধান কে হচ্ছেন, এগুলো নিয়ে বিস্তর আলোচনা হয়েছে, বিস্তর জল্পনা চলছে। এবং যে অভ্যুত্থানটা হয়েছে এখানে ছাত্র জনতার অভ্যুত্থান বলা হলেও মূলত নেতৃত্বে ছিলেন ছাত্ররা, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এবং তাদের পক্ষ থেকে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের পক্ষ থেকে ইতোমধ্যেই একজনের নাম প্রস্তাব করা হয়েছে। আমরা অনেকেই নিশ্চয়ই সেটা জেনে গেছি। তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম প্রস্তাব করেছে এই সরকারের প্রধান হিসেবে এবং তারা জানিয়েছে ইতোমধ্যে তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথেও কথা বলেছেন এবং তিনি রাজি হয়েছেন এই মুহূর্তে নতুন এই সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নিতে। কিন্তু সরকারে আর কারা থাকছেন সে ব্যাপারটা এখন পর্যন্ত তারা নিশ্চিত করেনি। তবে তারা জানিয়েছে শীঘ্রই তারা একটা তালিকা প্রস্তাব করবে। সেই তালিকা অনুযায়ী যে সরকার গঠিত হবে সেটা নাও হতে পারে, কিন্তু যেহেতু এই অভ্যুত্থানের উপরে দাঁড়িয়ে সরকার গঠিত হচ্ছে এবং এই অভ্যুত্থানের মূল নেতৃত্বে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ছিল, সুতরাং তাদের প্রস্তাবনা অবশ্যই গুরুত্বের সাথে বিবেচনায় নেওয়া হবে। বিশেষ করে গতকাল অনেকগুলো রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সাথে বঙ্গভবনে রাষ্ট্রপতি এবং সেনাপ্রধান বৈঠক করেছেন এবং সেই বৈঠক থেকে বের হয়ে আসবার পর রাজনৈতিক দলের নেতারা কথা বলেছেন, রাষ্ট্রপতি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন এবং বৈঠকের পর ব্রিফিংয়ে মাহমুদুর রহমান মান্না বলেছেন নতুন যে সরকারটা গঠিত হবে সেটার প্রস্তাবনা আসতে হবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকেই এবং তাদের মতামতের ভিত্তিতেই এই সরকারটা গঠন করতে হবে, কারণ তারা এই অভ্যুত্থানের সবচেয়ে বড় স্টেক হোল্ডার। ফলে তাদের মতামত ছাড়া কোনো সরকার গঠন করা যাবে না। এবং ইতোমধ্যেই আমরা তাদের একটা মতামত অন্তত পেয়েছি, সরকার প্রধান কে হবেন। এখন কি ধরনের সরকার গঠিত হতে পারে? তিন ধরনের সরকার গঠনের সম্ভাবনা আমার বিবেচনায় ছিল। তবে ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম প্রধান উপদেষ্টা হিসেবে প্রস্তাব করবার পর দুটো অপশন বাকি থাকে। যেহেতু বিষয়টা এখনও ডিসাইডেড নাই, কারণে তিনটা অপশন নিয়ে আমরা কথা বলবো। এবং বাংলাদেশে বর্তমানে যে পরিস্থিতি, বিশেষ করে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন, সেখানে এই পরিস্থিতিকে সামাল দেবার জন্য বাংলাদেশের বর্তমানে অর্থনৈতিক যে পরিস্থিতি এবং সামনে রাজনৈতিক যে চ্যালেঞ্জগুলো আসবে সেগুলোকে হ্যান্ডেল করবার জন্য কী ধরনের সরকার প্রয়োজন এবং যে সম্ভাবনার স্বপ্নে ছাত্র জনতার এই বিপ্লব, অর্থাৎ নতুন একটা বাংলাদেশ গড়ে তোলার যে স্বপ্নে এই গণ অভ্যুত্থান, সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য এই মুহূর্তে কী ধরনের সরকার প্রয়োজন সে ব্যাপারে আমার ওপিনিয়ন আপনাদের সাথে শেয়ার করব। আগেই বলেছি আমার বিবেচনায় তিন ধরনের সরকার গঠনের সম্ভাবনা আছে।
একটা সিভিল সোসাইটি গভর্নমেন্ট, যেটা আমরা সাধারণত তত্ত্বাবধায়ক সরকার হিসেবে দেখে অভ্যস্ত, এর সফলতা এবং ব্যর্থতা দুটোই আমরা দেখেছি। আরেকটা পলিটিক্যাল ন্যাশনাল গভর্নমেন্ট এবং আরেকটা হতে পারে সিভিল সোসাইটি এবং পলিটিক্যাল লিডার এর সংমিশ্রণে একটা সরকার। সিভিল সোসাইটি গভর্নমেন্টে এর আগে আমরা দেখেছি তত্ত্বাবধায়ক সরকারগুলো যেভাবে গঠিত হয়েছে, যেখানে প্রস্তাব করা হয়েছে ইতোমধ্যেই ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম নতুন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে। এরকম ডক্টর সালেহউদ্দিন আহমেদ, নূর খান লিটনের মতো মানবাধিকার কর্মী, এরকম সিভিল সোসাইটির সদস্যদের নিয়ে, যেখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যারা পরিচিত, যারা জনগণের আস্থাভাজন, তাদেরকে নিয়ে একটা সরকার গঠিত হতে পারে। আগেই বলেছি এর সফলতা, এর ব্যর্থতা আমরা দেখেছি। আমরা 96 পরে দেখেছি, আমরা 2001-এর পরে দেখেছি এবং এরপর সর্বশেষ 2006-এর পরে যে ঘটনা প্রবাহ এবং তারপর 1/11 সরকারের পরে 2 বছর তত্ত্বাবধায়ক সরকারের টিকে থাকা, সব কিছু আমরা দেখেছি এবং তাদের সফলতার জায়গাগুলো, তাদের ব্যর্থতার জায়গাগুলো আমাদের জানা। আরেকটা হতে পারে ন্যাশনাল গভর্নমেন্ট, যে প্রস্তাবটা শুরুতেই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন করেছিল, তবে এখন তারা ডক্টর ইউনূসের নাম প্রস্তাবের মধ্য দিয়ে প্রথম এবং আমার তৃতীয় যে অপশন, সে দুটো অপশন আসলে বাকি থাকে। পলিটিক্যাল ন্যাশনাল গভর্নমেন্টের ফরমেশনের ব্যাপারটা এখন আর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্রস্তাবনায় নেই এমনটাই মনে হচ্ছে, তবে এর আগে তারা ন্যাশনাল গভর্নমেন্টের কথা বলেছিল। পলিটিক্যাল ন্যাশনাল গভর্নমেন্টে এতগুলো বছর ধরে যে রাজনৈতিক দল এবং জোটগুলো স্বৈরাচার সরকারের বিরুদ্ধে লড়াই করছিল, সেই দল এবং জোটগুলো থেকে প্রতিনিধিদের নিয়ে একটা সরকার গঠিত হতে পারে। আরেকটা যেটা বলছিলাম, তৃতীয় অপশন, অর্থাৎ সিভিল সোসাইটির সদস্য এবং পলিটিক্যাল লিডার্স তাদের সংমিশ্রণে একটা সরকার, যেখানে আমরা যদি ধরে নেই 15 সদস্যের একটা গভর্নমেন্ট হবে, একটা উপদেষ্টা পরিষদ, সেখানে একজন প্রধান উপদেষ্টা হবেন। যেহেতু একটা নাম প্রস্তাবনায় এসেছে, আমরা সেই নামকে বিবেচনায় রেখে যদি চিন্তা করি তাহলে আর 7 জন পলিটিক্যাল পার্সন এবং আর 7 জন সিভিল সোসাইটির সদস্য, তাদের সংমিশ্রণে একটা সরকার হতে পারে। এবং প্রথম এবং তৃতীয় এ দুটো অপশন এখন রয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্রস্তাবনার পর, প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম প্রস্তাবনার পর। আমি কোন সরকারকে এই মুহূর্তে প্রয়োজন বলে মনে করি? যদি আমাকে বেছে নিতে বলা হয় তাহলে আমি তৃতীয় অপশনটা বেছে নিব, কারণ এই মুহূর্তে দেশের যে পরিস্থিতি এবং সামনে যে রাজনৈতিক চ্যালেঞ্জগুলো আসবে, সামনে যে অর্থনৈতিক চ্যালেঞ্জগুলো আসবে, সব কিছুকে যদি আমরা বিবেচনায় নেই তাহলে এই মুহূর্তে সিভিল সোসাইটি এবং পলিটিক্যাল লিডার্স তাদের সংমিশ্রণে একটা সরকার এদেশে দরকার।
সেখানে আস্থাভাজন হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সবাই যদি মেনে নেয়, সেক্ষেত্রে তিনি সরকার প্রধান অর্থাৎ প্রধান উপদেষ্টা হতে পারেন। এবং এরপর রাজনৈতিক যে চ্যালেঞ্জগুলো আসবে সেগুলো মোকাবেলা করবার জন্য রাজনৈতিক নেতারা থাকবেন এবং অর্থনীতি এবং অন্যান্য যে চ্যালেঞ্জগুলো আমাদের রয়েছে, যে রিফর্মগুলো প্রয়োজন, তার জন্য সিভিল সোসাইটির সদস্যরা থাকবেন। এবং এই সিভিল সোসাইটির সদস্যদের মধ্যে আমার বিবেচনায় অন্তত একজন শিক্ষার্থীদের প্রতিনিধি থাকা দরকার, যারা এই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছেন তাদের মধ্য থেকে। অনেকে বলতে পারেন বয়সে তারা অনেক তরুণ, কিন্তু এত বড় গণ অভ্যুত্থানের নেতৃত্ব তারা দিয়েছেন, সুতরাং এই সরকারে তাদের প্রতিনিধিত্ব থাকা দরকার। সিভিল এবং পলিটিক্যাল পার্সনদের সংমিশ্রণে একটা সরকার গঠিত না হলে এই মুহূর্তে যে চ্যালেঞ্জগুলো সেটা মোকাবেলা করা যাবে না, কারণ নতুন সরকারের উপরে অনেকগুলো চাপ আসবে। এই সরকারটা কতদিন থাকবে ক্ষমতায়, তারা কি কি রিফর্ম করবে, কি কি কাজ করবে, এগুলো এখন পর্যন্ত ডিসাইডেড না। এবং যে পরিস্থিতির উপরে দাঁড়িয়ে এই সরকারটা গঠিত হবে তাকে অনেকগুলো কাজ করতে হবে, কারণ গত ১৬ বছরে দেশের সবগুলো সাংবিধানিক প্রতিষ্ঠান, রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ধ্বংস করেছে আওয়ামী লীগ। ফলে সেই ধ্বংসস্তূপের উপরে দাঁড়িয়ে নতুন করে আবার সব গঠন করতে হবে, একটা রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করতে হবে, নতুন একটা রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করতে হবে যেখানে সবগুলো সাংবিধানিক প্রতিষ্ঠান স্বাধীনভাবে কাজ করে এবং রাষ্ট্রীয় সকল প্রতিষ্ঠান পারফর্মিং হয়। এমন একটা অবস্থা তৈরি করেই একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজনের মধ্য দিয়ে জনগণের প্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে। ফলে এই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে সিভিল সোসাইটির সদস্য এবং পলিটিক্যাল পার্সনদের একটা সংমিশ্রণ প্রয়োজন। পাশাপাশি অনেকেই আমি দেখেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা তাদের মতামত শেয়ার করেছেন। এর আগে আমরা 1/11 একটা সরকার দেখেছি এবং এখন তারা সেটা চান না। তারা আফগানিস্তানের আশরাফ ঘানির মতো কোনো সরকার চান না, যেটা একটা পুতুল সরকার হবে এবং পেছন থেকে অন্য কেউ কলকাঠি নাড়বে। কারণ রাজনৈতিক পরিস্থিতিকে রাজনীতি দিয়েই মোকাবেলা করতে হয় এবং সামনে অনেক কঠিন রাজনৈতিক পরিস্থিতিকে মোকাবেলা করতে হবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আমরা ১৯৭৫ সালে কু পাল্টা কু দেখেছি এবং ৩রা নভেম্বরের পর ৭ নভেম্বর পর্যন্ত এই ৩ দিন বা ৪ দিন দেশে কোনো সরকার ছিল না। এবং এ ধরনের একটা পরিস্থিতির দিকে আবারও আমরা চলে যেতে পারি যদি সহসাই একটা সরকার গঠন করা না যায়, কারণ এই মুহূর্তে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনের যে অবনতি ঘটেছে সেটা আশঙ্কাজনক। ফলে অতি দ্রুত একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করার প্রয়োজন এবং আমার বিবেচনায় সিভিল সোসাইটির সদস্য এবং রাজনৈতিক দলের নেতাদের সমন্বয়ে একটা সরকার গঠনই এই মুহূর্তে বাংলাদেশের সব ক্রাইসিস মোকাবেলা করে একটা সুন্দর ভবিষ্যতের স্বপ্ন দেখাতে পারে।